হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সামনে যেহেতু রমজান চলে আসছে, আর দুই দিন বাদে রমজান, তো সেই জন্য ভাবলাম যে ছাদ বাগানের কিছু খুঁটিনাটি কাজ, মানে যে কাজগুলো করতে হবে কষ্টের কাজ, সেগুলো এখন করব, মানে মাটির কাজ। কারণ রমজানের মধ্যে তো এসব কাজ করতে অনেকটাই কষ্ট হবে। তো আজ একটা কাজ করব, মানে একটা ছোট্ট কাজ করব, তো সেই জন্য একটু ভিডিও করলাম। তো যাই হোক, আমার এই টমেটো গাছটাকে তোমরা চিনোই। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে টমেটো গাছের টমেটোগুলো নিচে থেকে পচে যাচ্ছে। তো আজ আমি এখানে টমেটো গাছটাকেই পুরো তুলে ফেলবো। তো এই ভিডিওতে তোমরা সব মানে অনেকে আমাকে ব্যাড কমেন্ট করবে আর বলবে যে কেন তুমি গাছটাকে তুলে ফেলতেছো। আসলে গাছটাকে আমি তোলার কোনো ইচ্ছা ছিল না, মূলত পচে যাচ্ছে। দ্বিতীয়ত আমার এই গোলাপ গাছটা অনেক পছন্দের। আমার কাছে মাত্র দুইটা গোলাপ গাছ আছে, যদি একটা মারা যায় তাহলে আমার অনেক পরিমাণে কষ্ট লাগবে। আর এই যেখানে একটু মাটি দেওয়ার প্রয়োজন, সেখানে টমেটো গাছ থাকার কারণে আমি কিছুই করতে পারছি না, দুইটা গাছেরই ক্ষতি হচ্ছে। তো আমি তোমাদের ব্যাড কমেন্ট চাচ্ছি না, তোমরা প্লিজ ব্যাড কমেন্ট করো না। আমি এখন গাছটাকে তুলে ফেলবো। অনেক ঝামেলার কাজ, ভিডিও অন করে এটা করা কিন্তু যায় না। তবু আমি এখন গোড়া থেকে তুলে ফেলতেছি, অনেক পরিমাণে টানাটানি করছি। এই দেখো তোমরা আমার গাছের অবস্থা। এটা যাই হোক, কিন্তু আমার গোলাপ গাছটার অবস্থা কি পরিমাণ খারাপ হয়েছে, আমার প্রচণ্ড আকার কষ্ট লাগতেছে। কারণ গোলাপ গাছটা আমার অনেক পছন্দ। আমার বাবা আমাকে এই গোলাপ গাছটা কিনে দিয়েছিল, আর এই গাছটার অবস্থা এখন এত খারাপ। তো আমি গাছটাকে রিপোর্টিং করে দিব কালকের মধ্যে, যেহেতু মানে পরশু দিন রোজা চলে আসছে, মানে রমজান মাস। তো ওই মাসে আমার একটু কষ্ট করার ইচ্ছা নেই। তো এখন আমি ফুলটা ফুলটা ছিঁড়ে নিচ্ছি। ফুলটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। আরেকটা আছে, গাছটাকে আমার কাটিং করে দিতে হবে, নাহলে গাছটা আরও ক্ষতি হতে পারে। তো এখন গাছটাকে আমি আপাতত এভাবেই রাখছি। কালকে সকালবেলা আমি গাছের গোড়ায় মাটি দিয়ে দিব, দিয়ে গাছটাকে একটা সুন্দর দিকে কনভার্ট করব। আর এই টমেটো গাছটার মাটিগুলো এখন আমি ঝেড়ে রেখে দিব। এখনও অনেক টমেটো কিন্তু নষ্ট হয়নি, তবু আমি তুলে ফেলছি। তো অনেকে কিন্তু অনেক ব্যাড কমেন্ট করবে যে টমেটো গাছটাকে তুললে কেন, টমেটো গাছটা। আবার অনেকেই বলবে যে এই সামান্য একটা কারণে ভিডিও করার কি আছে। তো যাই হোক, তোমরা তো আমার ভিডিওটা রেগুলার দেখো, রেগুলার, তো তোমরা তো জানো আমি কেমন পরিমাণে ভিডিও আপলোড করি। তো এখন যাই হোক, এই মাটিগুলো আমি রেখে দিলাম, কালকে সকালবেলা গাছটার একটা ব্যবস্থা করতেই হবে। আর এই গাছটাকে আমি আমি আর কি করব, গাছটা আমি একজনকে দিয়ে দিব, ওই যে আমার পাশেই দাঁড়িয়ে আছে, সে ভয় পাচ্ছে আমি ভিডিও করছি তো সেজন্য। তো যাই হোক, তো আমি ভাবতেছি যে গাছটা ওকেই দিয়ে দিব। ও অনেকক্ষণ ধরে আমার কাছে বলতেছিল যে গাছটা যেহেতু নষ্ট হয়ে গেছে তুলে আমাকে দিয়ে দাও। এ দেখো টমেটোগুলো, মানে একটু ধরলেই এগুলো ছিঁড়ে আসছে, তাহলে ভাবো টমেটো গাছের কি পরিমাণে ক্ষতি হয়েছে।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। তো যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যদি তোমাদের চ্যালেঞ্জিং কোনো ভিডিও করার জন্য আমাকে মনে হয় তাহলে তোমরা কমেন্ট করতে পারো। তো যাই হোক, তুমি যদি করতে চাও তাহলে আমার কমেন্টে কিন্তু অবশ্যই করবে, আর ব্যাড কমেন্ট করবে না এটা আশা করি। আল্লাহ হাফেজ।